আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু, একটু জোরে কথা বলবেন,
নাম পিয়া।
আরো জোরে।
পিয়া পিয়া।
পিয়া আপুর হইছে নি বিয়া?
না, বিয়ে শাদী হয় নাই।
চার্জারের কার্ডটা কাছে নিয়ে কথা বলেন যাতে আমার দর্শক কথাগুলো শুনতে পারে।
বিয়ে শাদী হয় নাই, কাছে নিয়েই কথা বলছে। বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদন ঢুকতাম?
কেন আসছে হয়েছে বলেন একটু,
আজকে একটা সুন্দর মনে মানুষ পারলে যে সারা জীবন পাশে থাকতে পারবে, জীবন সঙ্গী হতে পারবে।
আবার বলেন।
বলছি আজকে একটা মনের মানুষের লাগে যে সারা জীবন পাশে থাকতে পারবে, জীবন সঙ্গী হইতে পারবে, এই কারণে আইসি।
লেখাপড়া আছে?
না ভাই, লেখাপড়া নাই।
আচ্ছা আচ্ছা, নিজের নাম টাম লিখতে পারেন?
হ্যাঁ, নিজের নামটা লিখতে পারি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আগে?
না, আগে বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে দর্শক?
এই যে আমার নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলেই তো আমার সাথে যোগাযোগ করতে পারবে।
ইমো টিমো আছে এই নাম্বারে?
না, এই নাম্বারে ইমো টিমো নাই।
ইমো নাই?
এই মোবাইল আসতে নষ্ট।
নষ্ট?
হ্যাঁ।
এই নাম্বারে ইমো খোলা আছে?
না, এই নাম্বারে ইমো খোলা নাই তো।
আচ্ছা, ইমো মোবাইলটা নষ্ট, তার মানে অন্য সিমে ইমো
হ্যাঁ, এই সিমে ইমো আছে, খোলা আছে, খোলা আছে।
খোলা আছে।
হ্যাঁ, খোলা আছে।
তো দর্শকের সাথে কথা বলতে পারবেন ইমোতে?
হ্যাঁ, কথা বলতে পারবো এই মুহূর্তে।
তো তাহলে এই নাম্বারটাতে ইমো আছে, এটা দর্শকদেরকে আমি বলে দিব।
হ্যাঁ, বলবেন।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, কি আর বলবো, আপনারা তো শুনতেই পাচ্ছেন সবকিছু। আসলে আমি সবসময় চেষ্টা করি সবার জন্য যে একটা রেকর্ডের মধ্যে একটা মেয়ের সকল কিছু উপস্থাপন করার জন্য। কিন্তু আসলে দেখেন, আমি তো একজন মানুষ, অনেক মানুষকে সময় দিতে হয়, সেছাড়া আমার চ্যানেল আছে, এগুলো নিয়ে কাজ করতে হচ্ছে, আমার অন্যান্য প্ল্যাটফর্ম আছে, এগুলো নিয়ে কাজ করতে হচ্ছে। তার জন্য আমরা 3 থেকে 3.5 মিনিট রেকর্ড নিয়ে রেকর্ডটা শেষ করার চেষ্টা করি। আপনাদেরই প্রয়োজন, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আরও বিস্তারিত তথ্য জানার ইচ্ছে হলে সেক্ষেত্রে তাকে ফোন করতে পারেন, সে নিজে আপনাদেরকে তথ্য দিবে, তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে এবং প্রত্যেকটা কথাই বাই কথাই উনি উত্তর দিবে। আপনাদেরকে কল দিলে আপনারা বুঝতে পারবেন। তারপর কল কি দিলেই রিসিভ করবেন না কেটে দিবেন কোন তো?
না, কেটে দেবো না, কেটে দিয়ে গেলে কি করে মনে মানুষ দিচ্ছে, কেটে দিলে মনে মানুষ কই পাবো? কেটে দেবো না, রিসিভ করবো।
না, আমাকে অনেক ব্রাদার বা হচ্ছে আমার অনেক ভিউয়ার্স বলে যে দেখেন ভাই, কল দিই, কলটা রিসিভ করে না অনেক মেয়ে। তখন আসলে ওই একটা ধরেন একটা মানুষ আপনার ভিডিওটা দেখলো, কথাগুলো শুনলো, কিন্তু সে আপনার কথাগুলো আপনার সাথে কথা বলার জন্য কল করবে, কিন্তু সে যদি আপনার সাথে কথা না বলতে পারে তখন সে কষ্ট পায়, তাই না?
হ্যাঁ, সেটা তো কষ্ট পাবে যদি আমার সঙ্গে না কথা বলতে পার। নাম্বারটা পাইলাম, কষ্ট পেলাম, কথা না বলতে পারলাম। কথা বলতে।
তাই আপনার প্রয়োজন প্রত্যেকটা কল রিসিভ করে কথা বলা, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আমি দর্শকদেরকে বলে দিচ্ছি, দর্শক সবাই যাতে আপনাকে কল করে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। SKTV 555 এর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানানো হচ্ছে।